আজকের ভিডিওতে আমরা শিখতে চলেছি আরো বেশ কিছু ডেইলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস তো চলো দেরি না করে শুরু করছি আজকের ভিডিওটা বইগুলি মেঝের উপর ছড়িয়ে ছিটিয়ে আছে দ্য বুকস আর স্ক্যাটারড অল ওভার দ্য ফ্লোর দ্য বুকস আর স্ক্যাটারড অল ওভার দ্য ফ্লোর স্ক্যাটার মানে কি ছড়িয়ে থাকা ওকে বইগুলি শেল্ফে সুন্দর বেরিয়ে যাও নইলে আমি তোমার নাক ভেঙে দেবো কিভাবে বলবে ইংরেজিতে গেট আউট ওর আই উইল ব্রেক ইউর নোজ গেট আউট ওর আই উইল ব্রেক ইউর নোজ আজ আকাশ পরিষ্কার এবং নীল দ্য স্কাই ইজ ক্লিয়ার অ্যান্ড ব্লু টুডে দ্য স্কাই ইজ ক্লিয়ার অ্যান্ড ব্লু টুডে তারা একটি সাদা গাড়িতে করে আসছে কিভাবে বলবো দে আর কামিং ইন আ হোয়াইট কার দে আর কামিং ইন আ হোয়াইট কার সে জানলা দিয়ে বাইরে তাকাচ্ছিল He was looking outside through the window. He was looking outside through the window. এখানে he এর জায়গায় sheও ব্যবহার করতে পারি যদি কোনো মহিলা তাকায়। সে হঠাৎ বাড়ির বাইরে চলে গেল। He suddenly went out of the house. He suddenly went out of the house. এই নদীর জল ঘোলা দ্য ওয়াটার অফ দিস রিভার ইজ মাডি দ্য ওয়াটার অফ দিস রিভার ইজ মাডি খোলা বলতে মাডি ওকে মেয়েটি গাড়িতে বসে গান শুনছিল কিভাবে বলবে দ্য গার্ল সিটিং ইন কার লিসনিং টু মিউজিক দা গার্ল সিটিং ইন কার লিসনিং টু মিউজিক আমি খাবারটা ফ্রিজের মধ্যে রাখি আই কিপ দ্য ফুড ইনসাইড দ্য ফ্রিজ আই কিপ দ্য ফুড ইনসাইড দ্য ফ্রিজ ফুটন্ত জলে হাত দিও না ডু নট পুট দ্যন্ত হ্যান্ড ইন টু বয়লিং ওয়াটার ডু নট পুট ইউর হ্যান্ড ইন্টু বয়লিং ওয়াটার ড্রয়ার খুলে তিনি টাকার ব্যাগ নিলেন ওপেনিং দ্য ড্রয়ার আমি আমার বন্ধুকে দিয়ে কাজটি আজকের ভিডিওটা এই পর্যন্তই সবার সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা নতুন ভিডিওতে এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হলো না সবাই খুব ভালো থেকো নমস্কার